সে যখন রবের জিকির আজকার করে, তখন জাকের গোলামের আশেপাশে আমাদের চিরন্তন দুশমন ইবলিস শয়তান থাকার কোনো পাওয়ার, থাকার কোনো সুলতানাত এবং ক্ষমতা ওর অবশিষ্ট থাকে না। প্রমাণ মুসান্নাফে ইবনে আবি শাইবা, জগৎ বিখ্যাত এই কিতাবের 34774 নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم الشيطان جاسم على قلب ابن آدم فإذا ذكر الله خنسا। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, আল্লাহর নবী এরশাদ করেছেন, ইবলিস শয়তান বনি আদমের দিলের উপরে জেকে বসে এবং প্রভাব বিস্তার করে। ফাইদা যাকারাল্লাহ, বনি আদম বসে বসে যখন রবের জিকির আজকার শুরু করে দেয়, খনাসা, তখন ইবলিস শয়তান পালায়ন করে। পালায়ন করতে করতে জাকিরিনদের কাছ থেকে শয়তান কত দূর পর্যন্ত চলে যায়। তাসহিহুল হাদিস বিল হাদিস আও তাওজিহুল হাদিস বিল হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় আমরা মিশকাত শরীফের 6 6 7 4 674 নম্বর হাদিসটা শুনব। ওয়ান জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم إن الشيطان إذا سمع النداء بالصلاة ذهب حتى يكون مكان الروحة وقال الرابي الروحة من المدينة على 36 مايلا। হযরতে জাবের বিন আব্দুল্লাহ হতে বর্ণিত, আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, আমার উম্মতেরা শোনো, ইবলিস শয়তান যখন মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনিটা শুনতে পায়, আল্লাহু আকবারের ধ্বনিটা শুনতে পায় জাহাবা, তখন শয়তান পালায়ন করতে থাকে। হাত্তা ইয়াকুনা মাকানার রওহা, রওহা নামক স্থান পর্যন্ত জাকেরের কাছ থেকে ইবলিস শয়তান চলে যায়। ওয়াকাল রাবি ওর রওহা মিনাল মাদিনাতি আলা সিত্তাতি ও সালাসিনা মাইলা। এ হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে জাবের বিন আব্দুল্লাহ বলেন, মদিনা থেকে রওহা নামক জায়গার দূরত্ব হলো 36 মাইল। এর মানে হলো, আমরা যখন বসে বসে রবের জিকির আজকার শুরু করে দেই, তখন আমাদের কাছ থেকে শয়তান পালায়ন করতে করতে 36 মাইল দূরে চলে যায়। ফাইজা গফালা ওয়াসওয়াসা, আর যখন জিকির আজকার থেকে আমরা গাফেল হয়ে যাই, উদাসীন হয়ে যাই, তখনই ইবলিস শয়তান আমাদের দিলের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করে।